করুন।
শোনো নারায়ণ, আমি বাণিজ্যে যাওয়ার মনস্থ করেছি, তাই তুমি আমার সপ্তডিঙা মধুকর সাজিয়ে দাও।
স্বামী, সত্যি তুমি বাড়ি যাচ্ছ স্বামী?
হ্যাঁ সনকা, বাণিজ্য তো আমাকে যেতেই হবে। বাণিজ্য তো আমার জীবনের ক্রম ব্রত।
যেও না যেও না গো স্বামী, বাণিজ্য ব্যাপারে পঞ্চম মাস গর্ভবতী, থাকিব কেন করে গো স্বামী?
সনকা, সনকা, সনকা,
যেও না যেও না গো স্বামী, বাণিজ্য ব্যাপারে পঞ্চম মাস গর্ভবতী, থাকিব কেন করে গো স্বামী, থাকিব কেন? যেও না যেও না গো স্বামী, বাণিজ্য ব্যাপারে
সনকা, তুমি কান্নাকাটি করো না, কান্নাকাটি শুনতে আমার মোটেই ভালো লাগে না। আর শোনো নারায়ণ, এই রাজ্যের সমস্ত ভার আমি তোমার হাতেই দিয়ে যাচ্ছি। সনকা গর্ভবতী, তাকে তুই ভালো করে দেখাশোনা করিস কেমন? ও আর একটা কথা, সনকার গর্ভে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তবে তার নাম রাখিস শশীকলা। আর যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে তবে তার নাম রাখিস লোকেন্দ্র।
চলুন রানীমা, চলুন, বিশ্রাম করবেন, চলুন চলুন রানীমা।
তাই চলো রাই।
আরে হেইয়ো, আরে হেইয়ো, আরে হেইয়ো, আরে
আমরা মাঝি ভাই নৌকা বেটা, করে রাজা বাণিজ্যতে যায়।
আরে হেই রে হেই,
ও এত করে চাঁদকে জব্দ করতে পারলাম না, তবে কি মর্তলোকে আমার পূজা প্রচার হবে না? আমি পূজা ভিখারি দাঁড়ে দাঁড়ে ঘুরি হয়েছি গো পাগলি।
আমি একাকী নাগরি প্রেমের সাগরি হয়েছি গো পাগলিনী।
আমি পূজার ভিখারি দাঁড়ে ঘুরি হয়েছি গো পাগলি।
আমি পূজার ভিখারি তারে তারে ঘুরি হয়েছি গো পাগলিনী।
বলে ও দেবী, দেবী কাঁদছ কেন?
কান্দা ছাড়া কি আর উপায় আছে গো?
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 ধামে পূজার লাগি চাঁদা ছাড়া কি আর উপায় আছে গো?
বেশি কান্নাকাটি করলে যে পাগল হয়ে যাবে দেবী।
ওই আমি পাগলিনী হয়েছি,
পাগলিনী হয়েছি,
পাগলিনী হয়েছি,
পাগলিনী হয়েছি,
মর্তধামে পূজা লাগি পাগলিনী হয়েছি।
ধামে পূজা লাগি পাগলিনী হয়েছি।
বলো দেবী, ও চাঁদ।
সদাগর সপ্তডিঙা মধুকর লয়ে ওই বাণিজ্যে যাত্রা করেছে।
ওই সময় চাঁদকে আমি ওই সমুদ্রের জলে ডুবিয়ে মারবো। দেখি এত চাঁদ আমার পূজা করে কি না।
না দেবী না, চাঁদকে ডুবিয়ে মারলে মর্তলোকে তোমার পূজার প্রচার কে করবে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো সখী, চাঁদকে বাঁচিয়ে রেখে তার সপ্তডিঙা মধুকর আমি ওই সমুদ্রের জলে ডুবিয়ে রাখবো। দেখি এত চাঁদ আমার পূজা করে কি না।
এখানে থেকে আমাদের কোনো লাভ হবে না দেবী, তার চেয়ে আমরা পিতার কাছে চলো।
হ্যাঁ তাই চলো।
চলো।
কি মুশকিলে পড়েছি রে বাবা, একেবারে রাজা বানিয়ে গেছি। রাজার প্রায় কয়েক মাস হলো, তবু রাজা ফিরল না। বোধ হয় রাজা লাভবান হয়নি, তাই আমাকে এই রাজবাড়ির কাজকর্ম দেখাশোনা সব করতে হচ্ছে। আর এদিকে ও রানীমাকে নিয়ে টানাটানি, তিনি প্রায় মা হতে চলেছে। এই হলো এক নম্বর মুশকিল। আর দু নম্বর মুশকিল হলো ওই আমার গিন্নিকে নিয়ে, তাকে কিছু কথা বললে রেগে একেবারে খাপ্পা, আমাকে খেতেই দেবে না। না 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 না, আর বেশি গাফলাতি করা চলবে না। দেখি এবার গিন্নি বাড়ির দিকে কি করছে। ওরে রাত্রি বেলা ঘুম ধরে না, কান পোকার ডরে, দল বেঁধে ছুটে আসে আমায় দেখা পেলে। ওরে রাত্রি বেলা ঘুম ধরে না, কান পোকার ডরে, দল বেঁধে ছুটে আসে আমায় দেখা পেলে। বলে শুনুন দাদারা, বলে শুনুন দিদিরা, রাজা ঘরের একটি সুখবর, দারুণ আনন্দের খবর, দারুণ আনন্দের খবর।
ওরে কি আনন্দের কথা শুনি দাদা, ওরে চম্পক নগরে লক্ষিন্দরের জন্ম লিল উদরে। ওরে কি আনন্দের কথা শুনি চম্পক নগরে লক্ষিন্দরের জন্ম হইল সনকায়ু ধরে। বলে শুনুন দাদারা, একটু ভালো করে শুনুন, একটু ভালো করে শুনুন। রাজা মশাইয়ের বাড়িতে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছেন গো, পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। তাই আপনাদিগকে নিমন্ত্রণ দিচ্ছি, নিমন্ত্রণ দিচ্ছি। ও তোরা তেলিকে যাবি গো, গোটা তোমার ঝাড় লোক, চাঁদ রাজা ঘরে বটে আজকে রাত। ও তোরা তেলকে যাবি গো, গোটা গায়ের লোক, চাঁদ রাজার ঘরে বটে আজকে রাত। তাই আপনাদেরকে সবাই রইল আমন্ত্রণ, সবাই যাবেন। বাটি ভর্তি তেল দেওয়া হবে আর 5টা করে লাড্ডু দেওয়া হবে। সবাই যাবেন, সবাই যাবে।
হোম বাবু ওরে সাদের তোর বাবা নাই রে ঘরে, আমি আছি একা, আমি আছি একা।
আমার মনে ব্যথা, আমার মনে ব্যথা। আমার মনে ব্যথা। ও মা ও মা কাঁদে তোর বাবা নাই রে ঘরে, আমি আছি একা রে, আমি আছি একা।
আরে হেইয়ো, আরে হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো,
আরে হেয়ো রে হেয়ো হেয়ো রে হেয়ো, আমরা মাঝি ভাই নৌকা বেয়ে খাই।
বাগনে রাজা দেশে ফিরে যাই।
এখনো বলছি তুই আমায় পূজা কর।
কার প্রতিদ্বন্দ্বী শোনা যাচ্ছে?
আমি মনসা, তুই আমায় পূজা কর।
মনসা। ওই তুই এসেছিস এখানেও পূজা নিতে? না, তোর পূজা আমি কিছুতেই করব না।
কি পূজা দিবি না মানে? তবে দেখ, দেখ, আমার শক্তি। আমি তোর সব সমুদ্রে ভাসিয়ে দিলাম।